হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 22শে জানুয়ারি। 22শে জানুয়ারি মানে হচ্ছে সারা ভারত এবং সারা পৃথিবী অপেক্ষা করে আছে, যেটা হচ্ছে রাম মন্দিরের উদ্বোধন, শুভ উদ্বোধন। তো এই শুভ উদ্বোধনে একদম প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর আমি আছি পশ্চিমবাংলায়। সবাই Ayodhya চলে গেলেও আমি কিন্তু Ayodhya যাইনি, কারণ পশ্চিমবাংলায় যে সকল মন্দিরগুলো আছে, যে সকল মন্দিরে বা অন্যান্য অনেক জায়গায় রাম মন্দিরের যে উদ্ঘাটনের যে জায়ান্ট স্ক্রিন করে দেখানো হচ্ছে বা টোটাল যে সাজানো হয়েছে, মিষ্টি বিতরণ, লাড্ডু বিতরণ, প্রসাদ বিতরণ, পুজো, আরতি সব কিছু কিন্তু আমাদের ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবাংলাতেও প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মোড়ে খুব ভালোভাবে পালন করা হচ্ছে। তো সেই একটা ছোট্ট ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে এবং আদ্যাপীঠ মন্দিরের সাথে সাথে আদ্যাপীঠের মন্দিরের আশেপাশে মানে আড়িয়াদহ চত্বর, দক্ষিণেশ্বর চত্বরে কীভাবে রাম মন্দির উদ্বোধনের ঘটনাটা সেলিব্রেশন করা হচ্ছে সেটাও দেখে নাও। এবং প্রত্যেককে জয় Sriram.
আদ্যাপীঠ মন্দিরের গেটটাও কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে রাম পুজো উপলক্ষে, অর্থাৎ রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে। আর আদ্যাপীঠ মন্দিরের ভেতরে কিন্তু ভক্ত সমাগম প্রচুর। ভেতরে ঢুকে দেখলাম বেশ ভালোই আরতি চলছে, মিষ্টি বিতরণ চলছে, আর সাথে চলছে জয় Sriram স্লোগান এবং চারিদিকে শুধু রাম আর রাম। মা আদ্যাশক্তিও যেন রামের সাথে সাথে পূজিত হচ্ছেন আদ্যাপীঠ মন্দিরে। আর প্রত্যেকটা হিন্দু দেবদেবীর মুখে হাসি ফুটে উঠেছে যে এই সুন্দর রাম পুজো উপলক্ষে। আজকের ওয়েদারটাও ছিল অপূর্ব, নীল চারিদিক, ঠিক যেন রামের রং ছড়িয়ে পড়েছে চারিদিকে। চারিদিকে এত সুন্দর রাম পুজো উপলক্ষে যে আয়োজন করা হয়েছে তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে অনেক অনেক ধন্যবাদ। একপাশে জায়ান্ট স্ক্রিনে চলছে রামের যে মূর্তি, সেই মূর্তি প্রদর্শন এবং পুজোর Livetelecast. আমিও একটুখানি দাঁড়িয়ে দেখলাম, খুব ভালো লাগলো।